মাঠের রাজা মল্লিক পাওয়ার টিলার, কথা ঠিক আছে?
বোঝা যাবে মাঠের। হ্যাঁ, এটা নিঃসন্দেহে।
ঠিক আছে।
ঠিক। এক বিঘা জমি যদি এক লেভেলে টানা হয় তে 20 থেকে 22 মিনিট ঊর্ধ্বে যাবে না।
ধারণা যে সেলফে পানি বা কাদা লাগলে এটা আর কাজ করবে না, তো আমরা এই যে পানি মারছি,
অন্য অন্য গাড়ির থেকে এই গাড়ির জায়গাটাও অনেক বেশি। চাকা এবং ফাল দুটো এক লেভেল করা যায়, আসলে কোনো জায়গায় ফাঁকি পড়বে এই জায়গা নাই।
যেখানে সন্ধ্যা হয়ে গেলেই আর চাষ করা হতো না। তো আমাদের যখন হেডলাইটটা দিব একদম পরিষ্কার হয়ে যাবে। ধারণা যে সেলফে পানি বা কাদা লাগলে এটা আর কাজ করবে না, তো আমরা এই যে পানি মারছি, আমরা এটা ওয়াটারপ্রুফ, তো আমরা এই যে পানি মারছি। এখন পানি মারার পরে আমরা স্টার্ট দিব, ঠিক আছে। গাড়িটা যে ধুচ্ছি, এই যে ব্যাটারি বক্সে পানি মারছি, কোনো অসুবিধে নাই, ঠিক আছে। এই যে কোনো অসুবিধে নাই। আমরা কলাম পানি এই যে ব্যাটারি বক্সে মারছি। এখন মারার পরে আমরা আবার স্টার্ট নেয় কি না আমরা দেখবো ইনশাল্লাহ। এক কি স্টার্ট। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও রাজু মল্লিক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নতুন কিছু অ্যাড হয়েছে আমাদের এই স্মার্ট পাওয়ার টিলারের সাথে। আমরা এটা যে স্মার্ট, আমরা স্মার্ট পাওয়ার টিলারের সাথে আমরা হেডলাইট ফিট করেছি, যেটা প্রাইভেটে থাকে। আমাদের ইঞ্জিনের সাথে যেই হেডলাইটটা থাকে, এটা যে আলোটা দেয় তার থেকে 50 গুণ ডাবল আলো পাবেন, যার কারণে পুরো দিনমানের মতো আপনার অনায়াসে রাতে চাষ করতে পারবেন। শুধুমাত্র যে আপনার এই সেলফ দিয়ে স্টার্ট তাই না, এটা বড় গাড়ির মতো রূপ দেওয়া হয়েছে, পুরো ডিজিটাল প্রযুক্তিতে আমাদের স্মার্ট করেছি, যার কারণে ব্যাটারি ব্যবহার করা হয়েছে অনেক বড় ব্যাটারি, যেগুলো বড় ট্র্যাক্টরে ব্যবহার করা হয় সেই ব্যাটারিগুলো আমরা ব্যাটারি ব্যবহার করেছি, যার কারণে অনায়াসে আপনারা এই গাড়িটা খুব ভালোভাবে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন, কোনো ডিস্টার্ব আসবে না, কারণ কি এই অনেক বড় ব্যাটারি ব্যবহার করা হয়েছে যার কারণে। এবং এই ব্যাটারিটা চার্জ করার জন্য কি আপনি খুলে বাসায় চার্জ দিবেন? তা না, এই গাড়িতে চার্জ হবে, খোলা লাগবে না। এই যে ডাইনামা, এর জন্য আমরা ফুল প্রযুক্তি দিয়েছি ইনশাল্লাহ। বাংলাদেশে প্রথম 36 পাল এবং স্মার্ট ইঞ্জিন 32 হর্স পাওয়ার। আমরা ওই গাড়িটায় 13 মিনিটে 1 বিঘা জমি চাষ করেছিল।
আসলে গাড়িটা মেন বিশেষত 13 মিনিটে এক বিঘা জমি চাষ করা সম্ভব। ট্রাক্টর একটা জমিতে চাষ করছে আর আমি সেম জমিতে চাষ করছি, কিন্তু ট্রাক্টর আমার সাথে পারেনি।
জি জি,
ওটাই আপনার 18-20 মিনিট টাইম লাগে, কিন্তু এটাই 13 মিনিট।
আচ্ছা আচ্ছা। তো আমাদের ডিএফ মল্লিক পাওয়ার টিলার 24 ফাল এবং সাথে 22 হর্স পাওয়ারের ইঞ্জিন। এই গাড়িটি কত মিনিটই 1 বিঘা জমি চাষ করবে দেখে আসি, চলুন ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমাদের ডিএফ মল্লিক পাওয়ার টিলার মাঠের রাজা, টিপ মেরে স্টার্ট। এর সাথে যোগ করা হয়েছে স্মার্ট, আরও স্মার্ট করা হয়েছে হেডলাইট, ফুল স্মার্ট করেছি, যার কারণে খুব সহজে শীতের ভিতরে শীত বর্ষা সবসময় আমার কৃষক ভাইয়েরা, তরুণ যুবক এবং বৃদ্ধ সবাই অনায়াসে সুইচের মাধ্যমে টিপ মেরে স্টার্ট দিতে পারবে এবং রাত ভরে চাষ করতে পারবে। কারণ যখন সিজন লেগে যায় খুব অল্প সময়ে কলাম ধান মাঠে রোপণ করা লাগে, যার কারণে খুব দ্রুতই চাষ শেষ করা লাগে। দেখেন যেখানে সন্ধ্যা হয়ে গেলেই আর চাষ করা হতো না, দেখা যাচ্ছে যে সামনে যে হেডলাইটটা থাকে সেই হেডলাইটে কলাম মিন মিন করে আলো জ্বলে। আপনারা দেখেন সে ম্যানুয়াল যে সিস্টেমটা দেখেন, আমরা কলাম হেডলাইটটা দিয়েছি, কোনো রকম মনে হচ্ছে ফ্লাইমেন্টটা জ্বলে রয়েছে কোনো রকম। তো আমাদের যখন হেডলাইটটা দিব একদম পরিষ্কার হয়ে যাবে, মাঠে একদম পরিষ্কার, খুব সুন্দরভাবে দেখে বুঝে চাষ করতে পারবে আমার কৃষক ভাইরা। তো আপনারা জানেন যে মল্লিক পাওয়ার টিলার কৃষকের বন্ধু। আলহামদুলিল্লাহ আজকে আমরা কৃষক ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো। তো চলুন কৃষক ভাইয়ের মুখের কিছু কথা নেওয়া যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখতে পাচ্ছেন আমাদের প্রান্তিক পর্যায়ে, মাঠ পর্যায়ে চলে আসছি। আমরা কৃষকের সাথে সরাসরি কথা বলবো। আপনার নাম এবং পরিচয়টা দেন।
ভাই, আমার নাম আসাদ, আমার বাসা খাজুরা পূর্বপাড়া। আমি ইতিপূর্বে গাড়ি চালাইছি, তো মোটামুটি আলহামদুলিল্লাহ এই গাড়িটা অত্যন্ত সুবিধাজনক এবং আসলে চাষের দিক থেকে একটা মজাদায়ক এবং চালিয়ে একটা মজা আমি পাইছি।
হ্যাঁ,
গাড়ির জগতে একটা গাড়ি আমি পালাম
তো আমরা 36 ফাল এবং 32 হর্সপাওয়ারের গাড়ি যেটা আমরা দিয়েছিলাম কোটচাঁদপুর, সেখানে আমাদের জানাইছে 13 মিনিটই এক বিঘা জমি চাষ হচ্ছে এবং খুব দৌড়িয়ে চাষ করছে।
এবং
এবং এই গাড়িটা হলো 24 ফালের। এই গাড়িটাই মানে ঘন্টায় আপনার কতটুকু জমি চাষ হচ্ছে বলে আপনি মনে করছেন বা আপনি পেয়েছেন?
এক বিঘা জমি যদি এক লেভেলে টানা হয় তে 20 থেকে 22 মিনিট ঊর্ধ্বে যাবে না, ঊর্ধ্বে যাবে না।
উঠে যাবে না। হ্যাঁ,
অন্য অন্য গাড়ির থেকে এই গাড়ির জায়গাটাও অনেক বেশি, অনেক বেশি এবং চষে বেশি অনেক জায়গা নিয়ে।
24 ফাল,
আর চাকা এবং ফাল দুটো এক লেভেল করা যায়, আসলে কোনো জায়গায় ফাঁকি পড়বে এমন কোনো জায়গা এই জায়গা নাই।
সুযোগ নাই, সুযোগ নেই। যাক,
তো মোটামুটি গাড়িটা চালিয়ে খুবই মজা পাইছি এবং আরামদায়ক গাড়ি নিঃসন্দেহে।
আপনার কতদিনের অভিজ্ঞতা রয়েছে এই গাড়ি চালানো সম্পর্কে বা এই ডিপার্টমেন্টে কতদিনের অভিজ্ঞতা রয়েছে এই গাড়ি চাষ দিয়ে চাষ করা?
আমার এই গাড়ি সম্পর্কে আমার কাছ থেকে মিনিমাম 14 বছর এই গাড়ির জগতে আমি গাড়ি নিজেই চালাই এবং বেশ কয়েকটা গাড়ি আমি চালাইছি, আমি নিজেও চালাইছি নিজে কিনে। তো এই গাড়িটার যে মজাটা সেটা আসলে না চালাইলে এটা বোঝা যাবে না। হ্যাঁ, না চালাইলে এটা বোঝা যাবে না যে এর মজাটা কেমন।
এই যে আবার আমরা একটা নতুন সিস্টেম করে দিয়েছি, হেডলাইট।
তো
হ্যাঁ, এই যে রাতেও চাষ করবে আমার কৃষক ভাইরা, মানে খুব স্মার্টলি চাষ করবে। এই গাড়িটা তো ডিএফ যে গাড়িগুলো মূলত কুজো হয়ে চালানো লাগে, আর আমাদের এই গাড়িটা এই যে প্লেন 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 এটা আপডেট করা হয়েছে।
না, এটা মোটামুটি বসে রিল্যাক্সে বসে
বাংলাদেশে বললাম ডিএফ মল্লিক পাওয়ার টিলারই একমাত্র এই আপডেট করা হয়েছে, কারণ ডিএফ অন্য সিস্টেমের। সাধারণত এই জায়গা থেকে এই পাইপটার এখান থেকে ব্যান্ডটা এই জায়গা থেকে বাইপাস করে লাগানো হয়, কিন্তু আমরা দেখেন নতুন শ্যাফটে নতুন ডিজাইনে 2026-এ আপডেট করা হয়েছে। এই প্লেন থাকার কারণে গাড়িটা অনেক মজবুত এবং হার্ডি হয়েছে, যার কারণে আমার কৃষক ভাইরা ডিমারেজ অনেক কম হবে বলে আশাবাদী, না কি বললেন?
নিঃসন্দেহে।
তো আপনারা শুনলেন যে আমাদের আসাদ ভাই জানাইলো যে 20 থেকে 22 মিনিট লাগবে না।
শারীরিক পরিশ্রম
তো চাষ যদি এক লেভেলে যদি চাষ করে তাহলে 20 থেকে 22 মিনিট লাগবে না। যাই হোক, গাড়িটা চাষ করে কি আপনি আরামদায়ক বা মজা পাচ্ছেন?
নিঃসন্দেহে
কৃষকরা কি এই গাড়িটা নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ মনে করবে?
নিঃসন্দেহে স্বাচ্ছন্দ্য বোধ মনে করবে।
কারণ এই গাড়িটির সমস্ত কিছু এয়ার ফিল্টারটা বড় করেছি এবং সাইলেন্সারটা আপডেট, 2026-এর আপডেট, এবং সাউন্ড সিস্টেমটা হেভি মিষ্টি চমৎকার, এবং সাথে আমরা হেডলাইট করেছি যা প্রাইভেটের যে হেডলাইট থাকে সেই এলইডি হেডলাইট। চার্জ বিদ্যুৎ খরচটা অনেক কম হবে, তেল খরচটা কম, এনার্জি সেভিং ইঞ্জিন ব্যবহার করেছি, 22 ইঞ্জিন। গাড়িটা শক্তি কেমন মনে হচ্ছে?
শক্তি, প্রচুর শক্তি,
22 ইঞ্জিন। দেখেন আমার কৃষক ভাইয়ের কথা,
এই প্রচুর শক্তি, যে গাড়ি চালাইবে সেই বুঝবে যে আসলে গাড়ির ইঞ্জিনের শক্তিটা কত, নিঃসন্দেহে এটা বোঝা যাবে।
কি চালাচ্ছি মাঠের, এটা মাঠের রাজা মল্লিক পাওয়ার টিলার, কথা ঠিক আছে?
মাঠের হ্যাঁ, এটা নিঃসন্দেহে।
ঠিক আছে।
ঠিক আছে,
দেখেন আমার কৃষক ভাই আসাদ ভাই আজ 14 বছরের অভিজ্ঞতা, তার এক্সপিরিয়েন্সে সে বলছে যে এই গাড়িটা অন্য গাড়ির থেকে অনেক শক্তিশালী এবং অনেক মজাদার, চালায় অনেক আরাম পাচ্ছে। ঠিক আছে ভাই, আপনি আপনার সময় নষ্ট করছি না, আপনি চাষ করতে থাকেন।
ওকে, ধন্যবাদ।
ওকে। ছোট এই গাড়িটা আসলে নামে পাওয়ার টিলার, কিন্তু কাজে ট্রাক্টর। তো আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশকে স্মার্ট করে দেওয়ার চেষ্টা করছি। এই কৃষি সেক্টরটা নতুন সূচনা তৈরি হচ্ছে, কৃষি সেক্টরটা বিপ্লব ঘটছে বলে আমরা আশাবাদী। যে সমস্ত আমার কৃষক ভাইরা এবং ব্যবসায়ী এবং খামারি ভাইরা যারাই এই পাওয়ার টিলার প্রয়োজন বা ক্রয় করে আপনি একটা আয় রোজগারের ব্যবস্থা করতে চাচ্ছেন, কৃষি সেক্টরটাকে সহযোগিতা করতে চাচ্ছেন, তো আপনারা সরাসরি চলে আসতে পারেন। আমাদের এখনো মেলার অফার চলছে। আমাদের এই মল্লিক ডিএফ Mollik Power Tiller 28 ফাল আছে এবং 24 ফাল এবং 36 ফালের পাওয়ার টিলার আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিও আজ এই পর্যন্তই, আমরা মাঠ পর্যায়ে রয়েছি। সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক বিদায় নিতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।